হিমালয়ের কোলে এক ছোট গ্রামে বাস করতেন এক সাধু বাবা। তার নাম ছিল উজ্জ্বল। তিনি ছিলেন জ্ঞানের আলোর উৎস। নমস্কার বন্ধুরা, আজ আমরা এই সাধু বাবার এমন এক গল্প শুনতে চলেছি যা আমাদের সকলের জীবন বদলে দিতে পারে। আপনারা ভিডিওটি একটি লাইক করে সাথে থাকুন। হঠাৎ একদিন বাদল নামের এক তরুণ এই উজ্জ্বল সাধু বাবার কাছে আসেন। তার চোখে মুখে হতাশার ছাপ, তার জীবনে সমস্যার কোনো শেষ নাই। তিনি এসে সাধু বাবাকে বলেন, গুরুজি, আমার জীবন খুব অশান্ত, কিছুতেই শান্তি খুঁজে পাচ্ছি না। যা করি সবই ব্যর্থ হয়ে যায়, সুখ যেন আমার কাছ থেকে দূরে সরে গেছে। কিছু একটা উপায় বলুন। উজ্জ্বল মহারাজ বললেন, তোমায় তিনটে কাজের মধ্য দিয়ে তোমাকে তোমার জীবনের সত্য উপলব্ধি করতে হবে। তুমি কি পারবে? বাদল বললেন উত্তেজিতভাবে, হ্যাঁ গুরুজি, আমি পারবো, আপনি আমায় বলুন দয়া করে। তখন মহারাজ বললেন, তাহলে শোনো, প্রথমত ওই গ্রামের সবথেকে দরিদ্র এবং অসহায় মহিলার কাছে যাও এবং তার দুঃখ শোনো। দ্বিতীয়ত, তাকে এমন কিছু তোমায় দিতে হবে যাতে তার দুঃখ কিছুটা কম হয়। এবং তৃতীয়ত, ফিরে এসে আমাকে বলবে যে তুমি কী শিখলে। বাদল তো গ্রামে গ্রামে খুঁজতে লাগলো এবং অবশেষে সে এক মহিলাকে পেল যার বয়স প্রায় উনআশি বছর। তার স্বামী অনেক আগেই মারা গেছে। তিনি একা একটি ভাঙা কুঁড়ে ঘরে বাস করেন। বৃদ্ধ মহিলার তার জীবনের গল্প শুরু করলো। তিনি বাদলকে বলতে লাগলেন, আমার জীবনটা অন্ধকার গুহার মতো, কেউ আমাকে ভালোবাসে না। খিদের জ্বালায় আর অন্যান্য সমস্যায় তিনি ধীরে ধীরে শেষ হচ্ছেন। বৃদ্ধ মহিলার কষ্টের কথাগুলো শুনে বাদল নিজে থেকে নিজেকে ছোট মনে করতে লাগলো এবং নিজের মধ্যে তার অপরাধ বোধ কাজ করতে লাগলো এবং সে ভাবতে লাগলো তার জীবনের সমস্যাগুলো এর থেকে অনেক ছোট। বাদলের চোখে জল চলে এলো। সে বৃদ্ধাকে কিছু টাকা এবং খাবার দিল। মহিলা খুশি হয়ে বললেন, তুমি যেন আমার জীবনে আলো হয়ে এলে। দীর্ঘদিন পর মনে হলো কেউ তো আছে যে আমাকে মনে রেখেছে। এসব শুনে বাদলের মনে গভীর প্রভাব পড়তে শুরু করলো। সে বুঝল, দান শুধু অন্যকে সাহায্যই করে না, হৃদয়কেও আলোকিত করে। বাদল ফিরে এলো উজ্জ্বল মহারাজের কাছে। বাবাজি একটু হেসে বললেন, বলো বাদল, তুমি কি শিখলে? বাদল উত্তর দিল, গুরুজি, আমি বুঝতে পেরেছি যার জীবনে দুঃখ কষ্ট যতই থাকুক না কেন, আরও অনেক মানুষ আছে তাদের জীবনে দুঃখ অন্যদের তুলনায় অনেক বেশি। আমি ওনাকে সাহায্য করে নিজেও শান্তি পেয়েছি। আমি বুঝেছি প্রকৃত সুখ গ্রহণের মধ্যে নয়, বরং দানের মধ্যেই লুকিয়ে থাকে। উজ্জ্বল মহারাজ বললেন, ঠিক বলেছ বাদল, জীবনের মূল শিক্ষাই হলো অন্যের জন্য কিছু করা। অন্যের জন্য কিছু করলে তবেই প্রকৃত জীবনের অর্থ খুঁজে পাওয়া যায়। সুখ কোনো বস্তু নয় যে বাইরে কিনতে পাওয়া যায়, এটা আমাদের মনের মধ্যেই থাকে, যেটা দয়া, সহমর্মিতা এবং অন্যকে সাহায্যের মধ্যে দিয়ে অর্জন করতে হয়। বাদল তারপর থেকে নিজের জীবনের দিশা বদলে ফেলল এবং সে গ্রামে গ্রামে গিয়ে অসহায় মানুষকে সাহায্য করতে লাগলো। মহারাজ তাকে শেখালো ধ্যান এবং ধৈর্যের গুরুত্ব। তো বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় জীবনে যদি দুঃখ, কষ্ট, সমস্যা থেকে থাকে তাহলে তা দূর করতে অন্যের জীবনে আপনার করা সহায়তা আপনার জীবনে সুখ, শান্তি এনে দিতে পারে। যখন আমরা অন্যকে ভালোবাসবো তখনই আমরা নিজেকে ভালোবাসতে পারবো প্রকৃতভাবে। ভিডিওটি আজকের মতো এটুকুই। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে comment করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি প্রচুর শেয়ার করুন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।